অভিনন্দন বাংলাদেশ টাইগার টিম হংকংকে হারিয়ে এশিয়া কাপের প্রথম ম্যাচটা জয় পাওয়ার জন্য। সো প্রথমত আমরা দেখলাম যে বাংলাদেশ যে বোলিংটা করছিল প্রথম অবস্থায় ভালো ছিল, যে পাওয়ার প্লেটা ছিল সেখানে কিন্তু ভালো বোলিং করেছিল, বাট শেষের দিকে হংকং কিন্তু একটা ম্যাচ জেতার মতো রান করে ফেলছিল। একশো চল্লিশ রান প্লাস করা টি টোয়েন্টির মধ্যে বাংলাদেশের কিন্তু খুব ডিফিকাল্ট হয়েছিল। বাট লিটন দাসকে তো অবশ্যই ধন্যবাদ জানানো দরকার, কারণ লিটন যে ক্যাপ্টেন্সির দায়িত্বটা পালন করলো আজকে, তার সাথে সাথে ম্যাচটাকে যে জয় এনে দিল অসাধারণ। প্রথমত আমরা দেখলাম তারা যখন একশো চল্লিশ প্লাস করলো, একশো চৌচল্লিশ রানে যখন টার্গেট করলো বাংলাদেশকে দিল, আমরা অনেকেই ভেবেছি যে বাংলাদেশ আজকে ম্যাচ হারবে, কারণ তাদের রানের টার্গেট হচ্ছে চল্লিশের উপরে, আর বাংলাদেশ চল্লিশের উপরে গেলে একটু অনেক ম্যাচেই হারে থাকে। সো বাট পরবর্তী বাংলাদেশ যখন ব্যাটিংয়ে আসলো, ইমন আর তানজিদ তামিম তারা তেমন ভালো কিছু করতে পারেনি আজকে, তারা দুজনে উইকেট হয়ে গেছে। এবং এইদিকে দেখেন জুটিটা, মানে অসাধারণ একটা জুটি উপহার দিল লিটন দাস তাওহিদ হৃদয়। মানে এই জুটিটা দেখেন লং একটা ইনিংস খেললো তারা, এই লং ইনিংসের মাধ্যমে কিন্তু বাংলাদেশ প্রথম জয়টা পেল। সো আমরা এটাই চেয়েছিলাম যে মানে হংকংকে এমনভাবে হারাবো যাতে তারা বুঝতে পারে যে বাংলাদেশ এভাবেই খেলে। লিটনের জুটিটা কিন্তু অসাধারণ জুটি ছিল, এ কারণে কিন্তু বাংলাদেশ ম্যাচটা কিন্তু জিততে পারছে। আর তাওহিদ হৃদয় সেও কিন্তু সাপোর্ট করছে লিটনকে, যাতে লিটন ফিফটিতে পায় এবং সে যেন তার যে ব্যাটিং লাইনটা আছে সেভাবে খেলে। বাট বোলিং লাইনটা আজকে তেমন ভালো হয়নি, যেটা আমরা দেখেছি রিশাদ হোসেন সে মার খেয়েছে, তানজিম সাকিব সেও সিক্স খেয়েছে, শুধু মুস্তাফিজ এর একটু বল ভালো হয়েছে। সো নেক্সট ম্যাচে অবশ্যই বোলিংটা ভালো করতে হবে, দেন ব্যাটিংটাও কিন্তু উন্নত করতে হবে। সেটা হচ্ছে তানজিদ তামিম এবং ইমনের, এই দুইটা ব্যাটারের অবশ্যই ব্যাটিং আপ ভালো করতে হবে, তাহলে বাংলাদেশ কিন্তু নেক্সট ম্যাচগুলো জেতার জন্য অনেকটাই ইজি হয়ে থাকবে। এবং পরবর্তী ম্যাচগুলো কিন্তু একটু ভালো টিমের সাথে আছে, হংকং তেমন আমরা অতটা শক্তিশালী টিম মনে করিনি, বাট তারপরেও হংকং যে রানটা করছে এটা কিন্তু অনেক রান, একশো বিশ বলে একশো চল্লিশ প্লাস রান করা মানে অনেকটা রান হয়েছে, যেটা মাঝে মাঝে বাংলাদেশ টাইগার টিমও কিন্তু করতে পারে না, বাট সেটা আজকে তারা করে দেখালো এই হংকং। সো আমরা আশাবাদী বাংলাদেশ নেক্সট ম্যাচটাও ভালো খেলবে, দেন অবশ্যই অবশ্যই ওই ম্যাচটা জিতবে এবং অবশ্যই তাদেরকে ব্যাটিং পরিবর্তন এবং বোলিং পরিবর্তন করতে হবে, কারণ আজকে যে ম্যাচে তারা খেললো এইরকম খেলা যদি খেলে তাহলে নেক্সট ম্যাচে তারা কিন্তু হারতে পারে, কারণ এই খেলাটা কিন্তু হংকংয়ের সাথেই চলছিল, বাট যখন নেক্সটে আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে খেলা হবে এভাবে খেললে কিন্তু তাদের কাছে বাংলাদেশ টাইগার টিম হেরে যাবে।